আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম তালবিয়া জান্নাত মারওয়া। আমি কিডস ক্যাম্পাসে পড়ি। আমি ক্লাস 5-এ পড়ি। আমি আজকে শহীদ জিয়া গ্রন্থমেলায় কবিতা আবৃত্তিতে প্রথম স্থান গ্রহণ করছি। আমি অনেক খুশি।
নাম মালিহা আঞ্জুম। আমি প্রথম হয়েছি রচনা প্রতিযোগিতাতে। আমার অনেক ভালো লাগতেছে।
কোন স্কুলে পড়ো?
আমি ব্লুবার্ড হাই স্কুল অ্যান্ড কলেজে পড়ি।
জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান
কত নম্বর পুরস্কার পেয়েছো?
প্রথম নাম্বার।
আপনারা স্বমহিমায় চলে আসবেন।
তোমার কেমন লাগলো?
আমি দাওয়াত দিচ্ছি আপনাদেরকে।
অনেক ভালো লাগছে।
আমার নাম জুয়াইরিয়া করিম। আমি কবিতা আবৃত্তি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। কবিতা আবৃত্তিতে আমি তৃতীয় এবং চিত্রাঙ্কনে দ্বিতীয় হয়েছি। শহীদ জিয়া গ্রন্থমেলা 2025-এ অতিথিবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার এই প্রতিযোগিতায় পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আমার নাম নুসাইবা করিম।
কোন স্কুলে পড়ো?
আমি কি পুলিশ লাইন স্কুলে পড়ি। কবিতা আবৃত্তি প্রথম।
কেমন লাগলো পুরস্কার পেয়ে?
খুব ভালো লেগেছে।